নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে আজ আপনাদের ক্ষেত্রে শ্রবণা, এবং শ্রবণা নক্ষত্র চলাকালীন যদি আপনারা আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে 4:40 থেকে 6:22। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 9:55 থেকে 11:36, 1:18 থেকে 2:59। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যদি আপনাদের সঙ্গে যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা বিশেষ খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখা যাবে, শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় কোনো পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময় কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, সাবধানে থাকুন, সতর্ক থাকুন। কর্মজীবনের সমস্যাগুলির সমাধান মিলতেও একই সাথে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পারিবারিক বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই শুভ হচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের ক্ষেত্রে সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। এই সময়কালে পারিবারিক সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।